হাই, কেমন আছো তোমরা সবাই? আমি সুমনা অ্যান্ড সবাইকে big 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 welcome to my channel. আজকে হচ্ছে কার্তিক পুজোর দিন আর আমার দু দুটো নেমন্তন্ন পড়েছে। কাল পর্যন্ত একটাও ছিল না, দুম করে দুটো নেমন্তন্ন পড়ে গেছে একসাথে। আমি জানি না আমি কোথায় খাবো, কী করবো। একসাথে তো দুটো জায়গায় খাওয়া সম্ভব না, তাই না? আর আমি আজকে পরেছি সালোয়ার কামিজ। টান টান টান। তো দেখতে থাকো আমি কোথায় গেলাম, কি কি করলাম।
এটা হচ্ছে এক নাম্বার কার্তিক পুজো বাড়ি, নেমন্তন্ন বাড়ি। তো এখানে বন্ধুরা ছিল, ফ্যামিলির লোকজন ছিল। আমি অত ইন্টেন্সলি ভালো করে ভিডিও নিতে পারিনি, কিছু কিছু শর্টস নিয়েছি আর কি। এই যে যজ্ঞ হচ্ছে আরম্ভ, তো তখনই আমি ওপরে চলে গেছিলাম খাবারের জায়গায়, এখানেই খেলাম, ঠিক আছে, এখানেই যা খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে এই যে আমি নামছি, সুন্দর আলপনা দিয়েছে। এরপরে পালা হচ্ছে দু নাম্বার কার্তিক পুজোর বাড়ি যাওয়া। এটা হচ্ছে বাড়ির পাশে, তাই জন্য দূরেরটা আগে মিটিয়ে এখানে চলে এসেছি।
তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে গ্লো রোড থেকে, দেখো এখানে নামটা দেখতে পাবে, উল্টো দেখাচ্ছে কারণ এটা ফ্রন্ট ক্যামেরা বলে এটা উল্টো দেখাচ্ছে। তো এই গ্লো রোড বলে একটা অ্যাপ থেকে পুজোর সময় হুজুগ উঠেছিল, ঠিক আছে। আমি সব জায়গায় অ্যাড দেখছিলাম, তো আমি ভাবলাম কেন না একটা অর্ডার করা যাক। আমি অর্ডার করেছিলাম একটা জামা, কত টাকায় পেয়েছিলাম? আশি টাকা লেখা আছে, বাট আমি পেয়েছিলাম চুয়াত্তর টাকায়। অর্ডার দেওয়ার সময় চুয়াত্তর টাকা দাম কমে গেছিলো। এই যে জামা, বিশ্বাস করো একদম থার্ড ক্লাস কোয়ালিটি, খুব খারাপ কোয়ালিটি। হ্যাঁ, মানে চিন্তা ভাবনার বাইরে। আমি বলবো যে তোমরা এই সমস্ত অ্যাপ থেকে কিছু কিনোই না। অর্ডার তো দিয়ে দিয়েছি, তখন দেখিনি চুয়াত্তর টাকায় জামা পাচ্ছি, চুয়াত্তর টাকায় জামা পাচ্ছি। একদম এরকম করা উচিত না, কিন্তু আমি ঠকেছি। আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি ব্যাপারটা। পরার মতন নয়, কাপড়টা খুবই বাজে। ফটো ভিডিওতে কীরম লাগছে আমি জানি না, তবে অ্যাকচুয়ালি খুব বাজে, খুব বাজে কোয়ালিটি। মানে হয় না, দেখে মনে হয় কত সুন্দর লাগছে ফটোতে, ফোনে দেখে মনে হয়েছিল, আসার পরে তো রিপ্লেস করব, ঠিক আছে, আমি ফেরত দেবো, রিটার্ন করব, কোনো অপশানই নেই। যদিও চুয়াত্তর টাকায় আর কত ভালোই বা আশা করবো আমি, তাই না? তো এরকম ফাঁদে পা না দেওয়াই ভালো। আমার মনে হয় ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, মিশো থেকে ভালো কোয়ালিটি রিভিউ দেখে অর্ডার দেওয়াই উচিত। ওকে, তো আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে। ওকে, আর তোমরা অনেকেই আমার ভিডিও দেখো বাট সাবস্ক্রাইব করো না, প্লিজ করো, বেল আইকনটাও টিপে দিও।